আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদেরকে অনেকজন কমেন্ট করেছে যে ভাই আপনি video বানাচ্ছেন, আপনি কি কাজ করতেছেন আমাদের কিন্তু দেখান। তো আমরা আজকে দেখাবো যে আমরা কি কাজ করতেছি এখানে। আমার সাথে প্রায় চল্লিশ জন লোক ছিল একসাথে। তো অনেকজনে অনেক সমস্যার কারণে বা তাদের কারো ভাই আছে, কারো কপিলের সমস্যা, এই জন্য তারা অনেকজন চলে গেছে। তো এখন আমাদের বর্তমানে প্রায় বিশ জন মতো লোক আছে, আমরা ওদেরকে নিয়ে আমরা কাজ চালাইতেছি। তো আমাদের এখানে কাজ হইতেছে যে লাইটিং কাজ হইতেছে। তবে আমি যদি আমি আপনাদেরকে দেখাই, দেখুন এখানে লাইটিং এর কাজ হইতেছে, ইমার্জেন্সি লাইটিং এর কাজ হচ্ছে, এরপর হচ্ছে পাওয়ার কাজ হইতেছে। যদি আমি আপনাদেরকে দেখাই একটু, আমার মাথার উপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফায়ার, ফায়ার সাথে দেখতেছেন এক লাইট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাইটিং এর, এটা হচ্ছে লাইটিং এর। আর এরপর হচ্ছে এটা দেখতে পাচ্ছেন এই কেবলটা, এই কেবলটা হচ্ছে আমাদের ইমার্জেন্সি, এটাকে বলা হয় আরসিপি ইমার্জেন্সি। আমাদের এখানে যে লাইটিং কাজগুলো হইতেছে, এখানে প্রত্যেকটা লাইটের সাথে একটা সেন্সর থাকে, অর্থাৎ এটা হচ্ছে জিআরএমএস। জিআরএমএস এর মাধ্যমে আমরা এখানে যে লাইটগুলো আছে এগুলো আমরা কাজ করে থাকি। লাইটের পাশাপাশি আমরা আরো কাজ করতেছি, ডাটা আছে, এরপর হচ্ছে আপনার স্পিকার আছে, এরপর হচ্ছে ইমার্জেন্সি পাওয়ার, ইমার্জেন্সি লাইটিং, এভাবে আমাদের অনেকগুলো কাজ এখানে রয়েছে। তো আমরা চাইতেছি, আমার সাথে একটা টিম রয়েছে, যদি আমরা অন্য কোথাও কাজ পাই ইনশাল্লাহ আমরা সবাই মিলে একসাথে কাজ করা আমাদের চিন্তা ভাবনা আছে। এমনকি যারা আমাদেরকে কমেন্ট করতেছে যে আমাদের একটা কাজ ব্যবস্থা করে দেন, আমাদের কাজ নাই, অথবা আমরা কাজ করতেছি আমরা টাকা পাই টাকা পাচ্ছি না, কথার কাজের মধ্যে কোনো মিল পাইতেছি না, আমরা ওদেরকে বলছিল যে ইনশাল্লাহ অসুবিধা নেই, আমরা যদি কোনো কোথাও ডিমান্ড, ভালো মানের ডিমান্ড পাই আমরা আপনাদেরকে জানাবো, আপনারা আমাদের সাথে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে আমাদেরকে অনেকজন আবার প্রশ্ন করতেছে যে আমরা এখন কোথায় আছেন বর্তমানে, আমরা কি কি কাজ করতেছেন, ওই সম্পর্কে আমাদের একটু একটা আইডিয়া দিলে আমরা অনেক কিছু বুঝতে পারবো, অনেক কিছু শিখতে পারবো। তো সৌদি আরবে যখন আপনারা আসবেন, কোনো কাজ করার জন্য আসবেন, আপনারা অবশ্যই যদি Electrician যদি কেউ কাজ করতে চান, আপনাদেরকে অবশ্যই আপনাদেরকে যে একটা ড্রয়িং আছে, একটা বিল্ডিং এর মধ্যে যে সকল কাজ রয়েছে এই সকল কাজগুলো আপনাদেরকে ড্রয়িং এর মাধ্যমে আপনাদেরকে অবশ্যই করতে হবে। অর্থাৎ বিদেশের মধ্যে যদি আপনার কোনো কোম্পানিতে কাজ করেন, আপনি ওই কোম্পানিতে কাজ করার জন্য আপনাকে একটা ড্রয়িং দেওয়া হবে, ওই ড্রয়িং অনুযায়ী আপনাকে সবগুলো কাজ শেষ করতে হবে। আপনাদেরকে কখনো হাতে ধরিয়ে হাতে কলমে কখনো শিখাই দিবেন, আপনাদেরকে অনেকগুলো কাজ আছে যেগুলো আপনাদেরকে আইডিয়ার মধ্যে আপনাদের করতে হবে। এখানে যদি আপনি ভালো মানের কোনো Electrician হন, আপনার সাধারণত সর্বনিম্ন ঘন্টা হিসেবে যদি বলি, ধরুন একশো তিরিশ টাকা, মানে এক ঘন্টা তেরো রিয়াল, চোদ্দ রিয়াল, পনেরো রিয়াল বা আরো বেশি হতে পারে। আপনার কাজের অনুযায়ী আপনি কি কাজ পারেন না পারেন ওই অনুযায়ী আপনার আপনার বেতন বাড়বে আপনার। আর যারা ফোরম্যান আছে, যা বা ফোরম্যান আছে অথবা ইঞ্জিনিয়ার আছে, এদের বেতন তো আরো হাই লেভেলে থাকে। আলহামদুলিল্লাহ আমি এখানে ফোরম্যান আছি আলহামদুলিল্লাহ, যা টাকা পয়সা যা দিতেছে আলহামদুলিল্লাহ আমি ভালো চলতেছি আলহামদুলিল্লাহ। আর আমার যারা আমার সাথে কাজ করতেছে ওরাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো টাকা পাইতেছে ইনশাল্লাহ, অসুবিধা নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।